মাত্র সাড়ে তিনশো টাকা নিয়ে থ্রি পিসের কালেকশন নিয়ে ব্যবসা করতে চাইছো?
ফ্লাওয়ার প্রিন্ট সব দারুণ।
ওয়াও, হোয়াইট এর সাথে গ্রিন এর কম্বিনেশন, তার সাথে কিন্তু মিররের ওয়ার্ক করা আছে, খুব সুন্দর দেখতে।
চারটা সাইজ দিচ্ছি। এই দেখো
এইটা গর্জিয়াস, কি বলবো, খুব সুন্দর একটা কাজ, তার সাথে মাসলিনের প্যান্ট।
মাসলিনের প্যান্ট কেউ দেবে না,
হাতেই তৈরি হচ্ছে হাজার হাজার মানুষের স্বপ্ন। প্রতিটি সুতোর ফোঁড়, প্রতিটি নকশা যেন এক একটি গল্পের অংশ। এখানকার কারিগররা শুধুমাত্র পোশাক তৈরি করেন না, তারা বুনছেন আপনাদের ভবিষ্যতের ব্যবসার বীজ। শিবম ক্রিয়েশনের হাত ধরে আপনারা পাচ্ছেন সেরা মানের থানের উপর সুতোর কাজ করা অপূর্ব কুর্তি ও চুড়িদার। প্রতিটি পোশাকের ফিনিশিং, কাপড়ের মান এবং ডিজাইনের অভিনবত্ব নিশ্চিত করবে আপনার ব্যবসার সাফল্য। হাওড়া ময়দানের শরৎ সদনের অপোজিটের রাস্তাটি ধরে চলে এলাম শিবম ক্রিয়েশনে।
মাত্র সাড়ে তিনশো টাকা নিয়ে থ্রি পিসের কালেকশন নিয়ে ব্যবসা করতে চাইছো, ভাবছো কোথা থেকে নেবো, যেখানে নিতে চাইছো সেখানে প্রচুর টাকা চাইছে। আজকে তোমাদের জন্যই আজকের এই ভিডিওটা। দারুণ দারুণ থ্রি পিসের কালেকশন নিয়ে হাজির আমি শিবম ক্রিয়েশনে। থাকছে দুর্দান্ত সমস্ত কালেকশন। আজকে তোমার কাছে চলে এসেছি, আমার সমস্ত ভিউয়ার্সদেরকে তুমি থ্রি পিসের কালেকশনে ভরিয়ে দাও।
একদম মাত্র থ্রি ফিফটি আছে, থ্রি হান্ড্রেডও আছে।
আচ্ছা,
এখন যে দেখাচ্ছি ওটা থ্রি ফিফটি।
Three fifty.
এটা দেখো
ওয়াও, সমস্ত মানে ফার্স্টেই একটা মন ভালো করা কালার, হোয়াইট এর সাথে গ্রিন এর কম্বিনেশন, তার সাথে কিন্তু মিররের ওয়ার্ক করা আছে, খুব সুন্দর দেখতে।
চারটা সাইজ, চারটা সাইজ দিচ্ছি। এই দেখো একদম
এইটা হচ্ছে থ্রি পিসের কালেকশনের মধ্যে থাকছে, তার মধ্যে থাকছে দোপাট্টা উইথ প্যান্ট।
একদম
এই নিয়ে থ্রি পিসের কালেকশন। আচ্ছা আমাকে বলো আগে স্টকটা জাস্ট বলো। ওয়াও, সমস্ত এরকম মানে পুরো তোমার ব্যাক সাইডটা ভরে ভরে থ্রি পিসের কালেকশন।
একদম এই আছে, এই আছে।
মানে ভিউয়ার্সরা যদি চায় তুমি তাহলে ভর্তি মেটেরিয়াল দিতে পারবে।
এই দেখো আমাদের এক্সেল এর প্যান্ট, এটা এক্সেল সাইজের প্যান্ট, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা এক্সেল, হুম হুম, pure কটন, pure cotton.
pant হচ্ছে একদম পিওর কটন। এটা দুপাট্টা, দুপাট্টা একটু খুলে দিচ্ছি, তারপরে আপনি বুঝবে।
ওয়াও, হুম হুম হুম,
ধরো তো দি,
একদম। এই দেখো জাস্ট দোপাট্টা সাইজটা দেখো, লুক এট this, দারুণ দেখতে, পুরো ম্যাচিং।
একদম ম্যাচিং আছে, টোন টু টোন, মাত্র থ্রি ফিফটি।
হ্যাঁ, মাত্র থ্রি ফিফটি।
থ্রি হান্ড্রেডও আছে, ওখানে এমব্রয়ডারি থাকবে না, লেস ওয়ার্ক বাটন থাকবে, একদম মাত্র থ্রি ফিফটি একদম।
আচ্ছা, বাহ, থ্রি ফিফটি।
এই দেখো কালার দেখো কত ভালো ভালো কালার, সব এসব কালার আছে।
মানে কত কত চাইছো সমস্ত রকম কালার, তার সাথে তিন চারটে কালার চলে আসছে, ভিনেকের মধ্যে চলে আসছে।
ডিজাইনে ভি নেক, নেকো ডিজাইন আলাদা আলাদা আসবে, নেকো ডিজাইন আলাদা আলাদা আসবে।
আচ্ছা, হুম,
এই দেখো একটা আর ফ্লাওয়ার দারুণ আসবে একদম। ক্যামরি কটন লাগবে, ক্যামরি কটন দিয়ে দেবো, এসব লাগবে এসব দিয়ে দেবো, এসব দেখাবো, সব আছে। এই লাইন ইক্কাত লাগবে, ইক্কাত দিয়ে দেবো, সব সব খোলা আছে।
বাহ, মানে যা লাগবে সমস্ত শিবম ক্রিয়েশনের সমস্ত কিছু পাওয়া যাবে, সমস্ত মাসলিন।
মাসলিন, চলো আমি এক ওখান থেকে দেখিয়ে দিচ্ছি, চলো আসো।
ওয়াও, একদম।
দেখো হাতে একদম খুলে নিয়েছে একটা দুর্দান্ত মাসলিন, মাসলিনের সাথে হচ্ছে জাস্ট এখানটা দেখো এতটা গর্জাস, এত গর্জাস কি বলবো, খুব সুন্দর একটা কাজ, তার সাথে মাসলিনের প্যান্ট।
পিওর মাসলিন, মাসলিনের প্যান্ট কেউ দেবে না সেম কোয়ালিটি, আমি সেম কোয়ালিটি প্যান্ট দিচ্ছি। তারপরে দুপাট্টা সেম tie dye
ওয়াও, আর দোপাট্টার মধ্যেও তো পুরো কাজ করা রয়েছে বা সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে।
tie dye sequence work থাকবে একদম।
এখানে ভর্তি তোমাদের সিকোয়েন্সের ওয়ার্ক আছে, তার সাথে জরির কাজ করা, পুরো গর্জাস একদম।
একটা টু পিস দেখিয়ে দিচ্ছি আজরাক উপর, two ninety nine.
আজরাকের two piece Two ninety নাইনে। বাহ,
এরকম বাট্টাম ভালো, তারপরে প্যান্ট থাকবে।
হুম, প্যান্ট থাকছে, হ্যান্ড ব্লক কাপড়।
এটা এটা হ্যান্ড ব্লক কাপড়, এটা সস্তা দিচ্ছি, কেউ দেবে না।
বাহ,
এটা প্যান্ট ম্যাচিং আসবে,
মানে পুরো বলতে পারো হাওড়া ময়দানে কেউ দেবে না।
কেউ দেবে। হাওড়া ময়দান অল ইন্ডিয়া চ্যালেঞ্জ।
হাও বাহ, এত বড় একটা চ্যালেঞ্জ করছে, কেউ দেবে না।
এই কাপড় লেন্থ দেখো দিদি, লেন্থ দেখো কত ভালো লেন্থ,
বাহ,
হাতে কাজ, প্যান্ট পারফেক্ট কোয়ালিটি, ছোট বড় না
হুম হুম হুম, বাহ, তার সাথে প্যান্ট, সমস্ত টু পিসের কালেকশন
একদম। এই line three ninety nine, শুধু কুর্তি না প্যান্ট সঙ্গে।
three ninety nine.
এই লাইন, এই লাইন প্যান্ট সঙ্গে three ninety nine.
আচ্ছা, এ লাইন হচ্ছে প্যান্ট সমেত three Ninety nine. বাহ,
এর মধ্যে অনেকগুলো কালার প্রিন্ট ডিজাইন দিয়ে দেবো
আচ্ছা, এ এটা এ লাইনের কালেকশন।
একদম।
বাহ বাহ,
কাপড় হাত দিলে বুঝবে কিরকম।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা दीदी सिंगल कुर्ती बिकता है इतना में, हम आपको पैंट के साथ दे देगा। दो, इसमें दो रेट का माल है, एक थ्री नाइन्टी नाइन है, एक फोर फिफ्टी है, four twenty five four fifty है।
আচ্ছা, four fifty, ফোর টোয়েন্টি থেকে।
देखिए এটা वही चार सौ पच्चीस चार सौ पचास के।
এটার দাম কত আছে? চারশো পঁচিশ এরকমের মধ্যে চলে আসবে।
हाँ हाँ, इसमें पॉकेट भी है,
বাহ, হ্যাঁ পকেট চলে আসবে। বাহ
इसमें एक येलो कलर आ जाएगा,
বাহ,
लेमन, अजरक प्रिंट आ जाएगा।
হুম, আজরাক চলে আসবে। বাহ, হুম হুম, একদম তাই,
इसमें दीदी बहुत सारा प्रिंट है, एक बार আসতে হবে, ठीक है? तो ना আসলে तो आप कैसे समझेगा कि मेरे पास क्या है क्या नहीं है।
বুঝতে পারা যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চলো আরো প্রচুর প্রচুর কালেকশন আছে, জাস্ট দেখি।
एक बार उसके लिए आप आओ। ये देखो
হুম, বাহ,
pure cotton
pure cotton, pure cotton, এরকম সুন্দর ভাবে কাজ করা আছে। প্রিন্টটা জাস্ট দেখো, তার সাথে তোমার আহ এখানে তুমি এরকম ডিজাইন পেয়ে যাচ্ছ লোয়ার পোর্শনে, তার সাথে থাকছে প্যান্ট আর দোপাট্টা। এটা থ্রি পিসের কালেকশন।
একদম
বাহ, থ্রি পিস আপ টু কত?
আপ টু আমাদের eight hundred
Eight hundred. Wow, বাহ, Wow, হুম,
Karachi neck. इसमें भी आपको कलर बहुत सारा मिल जाएगा, पैंट,
প্রিন্ট, হ্যাঁ প্যান্ট চলে আসবে, দোপাট্টা।
दुपट्टा,
ওয়াও, বাহ, এটাও খুব সুন্দর। এটা এটা কি A line three piece?
A line three piece, bouquet,
এটা সাইজটা অনেকটা, মানে যাদের হেভি সাইজ তারা পরতে পারবে।
हाँ কাটও আছে দেখো, अलग से काट के कपड़ा जोड़ा है।
বাহ, খুব ভালো। কাটও আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা যদি কেউ চায় সাইডে করতে পারে, ঠিকঠাক মতো করে নিতে পারবে।
এটা সাইড, हाँ প্যান্ট দেখো ভালো কোয়ালিটি एकदम ম্যাচিং।
প্যান্ট, ওয়াও, কোয়ালিটি নিয়ে জাস্ট কোনো কথা হবে না।
इसका दुपट्टा और बड़ा है दीदी,
হ্যাঁ,
इसका दुपट्टा बहुत बड़ा है।
বাহ,
ये देखो
হুম, একদম।
ফুল বিগ দুপট্টা ম্যাচিং একদম।
বাহ,
इसमें दो डिजाइन आएगा, एक साइड कट भी आएगा, ঠিক আছে, দুটো ডিজাইন থাকবে।
আচ্ছা, মানে প্রচুর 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 কালেকশন। তোমরা আসো শিবম ক্রিয়েশনে, জাস্ট আসো শিবম খোলো।
এ দেখো পাটিয়ালা,
বাহ, পাটিয়ালাও কালেকশন তোমরা পেয়ে যাবে শিবম ক্রিয়েশনে।
এর সঙ্গে দুপট্টা ढाई metre, two ninety nine.
এর সাথে Two ninety নাইনে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম।
Cambric cotton Patiala, এর সঙ্গে ये खाली दुपट्टा आएगा इतना में, हम आपको पूरा सेट दे रहे हैं Three hundred.
আচ্ছা, এরকম প্রচুর কালেকশন তোমাকে খুঁজতে, তার আগে তোমাদেরকে একবার নাম্বারটা জাস্ট দেখিয়ে দিই। দেখো শিবম ক্রিয়েশন হাওড়া ময়দান নাম্বার হচ্ছে এটা, আমি স্ক্রিনেও দিয়ে দিয়েছি নাম্বার, তোমরা যোগাযোগ করে নিতে পারো।
একদম।
এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে গেলে তোমাদের কিন্তু হাওড়া ময়দান শিবম ক্রিয়েশনে একদম আসতেই হবে, মেট্রোর একদম সামনে। তোমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে চলে এসো ঝটপট করে। মিনিমাম পারচেস কত থাকছে?
সব ভিজিট নো মিনিমাম পারচেজ, এক সেটও নিতে পারো।
আচ্ছা, একদম অনলাইনে মিনিমাম ফাইভ থাউজেন্ড।
অনলাইনে মিনিমাম ফাইভ থাউজেন্ড। এটা কেউ কেউ প্লাজো লাগবে, প্লাজোর সঙ্গে দিয়ে দেবো, কত ঘেরা
হ্যাঁ, প্লাজোর সাথে। আচ্ছা আচ্ছা, ওয়াও, মানে সমস্ত রকম তুমি রাখতে চাইছো যে সমস্ত রকম মেটেরিয়াল যাতে তোমার কাছে এসে কেউ ফেরত না যায়।
এর সঙ্গে একদম একদম যাবেই না, যেরকম আমি কোয়ালিটি দিচ্ছি।
হ্যাঁ, কুর্তি থেকে টু পিস থ্রি পিসের collection, Pakistani corsets.
এটা দেখো Pakistani cut set,
বাহ, ওয়াও, কালারটাই তো কি সুন্দর।
এটা ভেটিকান সিল্ক,
এটা কি মানে এটাকে কি কালার বলা যেতে পারে?
এটা Rama green, bottle green,
Rama green, bottle green. Wow, Pakistani corset দেখো, just ফুল বিসকস, আর তার সাথে কতটা গর্জাস দেখেছো, মানে তোমরা পার্টিতেও যে কোনো এরকম ভাবে সুন্দরভাবে ক্যারি করতে পারো এই জামাগুলো।
cut set, Pakistani cut set, full viscose set একদম। এর মধ্যে চারটা পাঁচটা কালার চলে আসবে।
আচ্ছা, এর মধ্যে চার পাঁচটা কালার চলে আসছে।
Hot pink,
Hot pink colour, hot pink colour, তার সাথেও কিন্তু এই সুন্দরভাবে টপটা থাকছে, খুব সুন্দর লাইনিং আছে, খুব সুন্দর দেখতে, প্রচুর রয়েছে।
একদম ফ্লোরেসেন্ট, ভিতরে লাইনিং আছে। হ্যান্ড ওয়ার্ক মাল তো যদি অনেকগুলো দিয়ে দেবো,
বাহ, কত just নেবে দেখো, five fifty three piece.
সব hand work, five fifty hand work, three piece. এই দেখো হ্যান্ড ওয়ার্ক,
বাহ,
দেখো muslin, three piece, white, all over body, অনেকগুলো প্রিন্ট আছে, যত লাগবে অত দিয়ে দেবো।
wow, pure white. বাহ,
এখানে আছে, এখানে আছে, দেখুন এখানে full collection, all over work.
হুম, full collection, all over work.
আরও আছে, এ না এখানে শেষ নেই, আরও আছে,
আরো আছে, আরো আছে। ওয়াও, দেখো এখানে কাঠদানারও ওয়ার্ক করা আছে।
আনলিমিটেড পিস আছে।
আনলিমিটেড স্টক আছে, জাস্ট তোমরা দেখো এখানটা তো রয়েছে পুরো স্টক, মানে সমস্ত কিছু তোমার কাছে কি কি আসলে কি কি পাবে।
লেগিংস, প্লাজো, প্লাজো সব দিয়ে দেবো, সব লেগিংস, প্লাজো, বটম উইয়ার থাকবে, দুপট্টা থাকবে, three piece, two piece, boutique collection, normal range, party wear range, এসব দেখো ডিজিটাল ফুল, এটা বিচিত্র সিল্ক মে আসবে, ডিজিটাল দুপট্টার সঙ্গে ফুল।
হ্যাঁ, বিচিত্র, হ্যাঁ সিল্কের মধ্যে। হুম হুম হুম,
এসব মার্কেট চ্যালেঞ্জ থাকবে, কেউ যে রেটে আমি দিয়ে দেবো কেউ দেবে না, একদম চ্যালেঞ্জ আছে।
দিতে পারবে না। আর লেগিংস কত করে দিচ্ছ?
লেগিংস একশো পঁচিশ পিওর কটন, আমি হাট ফাটের মাল বিক্রি করি না, ষাট সত্তরের।
একশো পঁচিশের মধ্যে একদম।
এটা Anarkali three piece with organza dupatta,
Wow, Anarkali three piece, আচ্ছা, হুম,
দেখো কত ভালো। এসব নিলে একবার চলে আসুন না, বাস মেরে পাস আনে के बाद आदमी फिर कहीं नहीं जाता है, এটা আমি গ্যারান্টি।
একদম। হাওড়া ময়দান শিবম ক্রিয়েশনে তোমরা চলে এসো, এরকম দুর্দান্ত সমস্ত কালেকশন নিয়ে শিবম ক্রিয়েশন তোমাদের জন্য ওয়েট করছে। জাস্ট এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি একবার, জাস্ট এখানে দেখো কত কালেকশন রয়েছে, চারিদিকে তাকালে শুধু স্টক আর স্টক, এরকম মানে এত কালেকশনের মধ্যে রয়েছে। সব ভিজিট করো, সেখানে এসে তোমরা এত কালেকশন তোমরা জাস্ট দেখে নাও। আমার হাতের সামনে একটা দারুণ কালেকশন না দেখিয়ে পারলাম না। দেখো কি সুন্দর কাজ, দেখেছো?
দেখো ফুল হ্যান্ড ওয়ার্ক।
এত সুন্দর হ্যান্ডওয়ার্ক। এগুলোর দাম কিরকম থেকে স্টার্ট হচ্ছে?
এটা five fifty, six hundred, six fifty, six ninety nine.
five fifty থেকে এরকম থেকে স্টার্ট হয়ে যাবে, ঠিকঠাক রেট করে দেবে, মানে নেগোশিয়েট করা যায়।
আর কেউ বাল্কে নেবে আমি আমার রেটে করে দেবো। হ্যাঁ না বাল্কের এক দু পিসের না, এটা হ্যান্ডওয়ার্ক আছে দামানে বুকে, তারপরে প্যান্ট থাকবে, হ্যাঁ আর দুপাট্টা থাকবে ডিজিটাল
আচ্ছা, বাল্কের, হ্যাঁ হ্যাঁ, এক দু পিসে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ দেখতে। আর দোপাট্টা থাকছে, বাহ বাহ,
ফ্লাওয়ার প্রিন্ট, সব ইউনিক কালেকশন দিদি,
হুম হুম, কালেকশন একদম হাওড়া ময়দানে তোমার শপ রয়েছে, সেখানে তোমাকে ফোন করলে তুমি গাইড করে দেবে, অবশ্যই চলে আসবে।
একদম গাইড করে দেবো, নিশ্চয়ই গাইড করে দেবো।
তো ওদের স্বপ্নের বিজনেস স্টার্ট করে দাও, সামনে দুর্গাপুজো আসছে, তাই কোনো কথা হবে না, তাড়াতাড়ি স্টক তোলো, তুলে তোমরা নিজের বিজনেস স্টার্ট করো।
হ্যাঁ
আর কাস্টমারদের তোমরা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দাও, কারণ যারা এই ধরনের প্রোডাক্ট একবার হাতে পাবে তোমার থেকে তারা বারবার কিনবে, কারণ কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
হ্যাঁ একদম।
এত ভালো কোয়ালিটি এই সামারের জন্য খুব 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 ভালো কোয়ালিটি, আর কালার গ্যারেন্টি থাকছে, পিওর কটন থাকছে। তো এইগুলো তোমরা এসো, সব ভিজিট করো, দেখো, দেখে তোমরা পারচেস করো, তারপর তোমরা তোমাদের কাস্টমারের হাতে এই সুন্দর সুন্দর জিনিসগুলো তুলে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এরকম প্রচুর কালেকশনের ভিডিও আমি কিন্তু দিতে থাকছি, তোমরা শিবম ক্রিয়েশনের হাত ধরে নিজেদের বিজনেস স্টার্ট করে নাও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।